তুমি জানো সে কখনো কাঁদে না, কিন্তু প্রতি রাতেই তার বালিশ ভেজে। তুমি দেখো না, তুমি শুধু বলো তোর বন্ধু তো চাকরি পেয়ে গেছে আর তুই এখনো পড়ছিস। সে রেজাল্ট খারাপ করলেই বলো ওই ছেলের তো জিপিএ ফাইভ আর তুই? কেউ বলে না সে সারা রাত গায়ে জ্বর নিয়ে নিজের কপালে নিজেই জলপট্টি দিয়ে সকালে পরীক্ষা দিতে গেছে। তার কোনো ব্যথা সমাজ গোনে না, তারা শুধু গোনে সে কার মতো হতে পারল না। তারা ভুলে যায় প্রতিটি ছাত্র এক একটা ভিন্ন যুদ্ধের সৈনিক। কারো বাবা বিদেশ থেকে টাকা পাঠায়, আবার কারো বাবা টাকার অভাবে হাসপাতালে শুয়ে থাকে। তারা শুধু ফলাফল দেখে, যেন একটা নম্বরই মানুষের মাপ। কিন্তু সে জানে যদি আজ সে ভেঙে পড়ে, কাল তার মতো আরেকজন চেষ্টা করবে না। সে কাঁদে না, কারণ সে জানে তার চোখে পানি থাকলেও কেউ তার পাশে দাঁড়াবে না। তাই সে চুপচাপ হাঁটে, একা, বুকের ভেতর আগুন জ্বলতে জ্বলতে সে মানুষ হয়ে উঠেছে। তাকে বলো না তুই কিসের ছাত্র, তাকে বলো তুই অনেক কিছু পারিস, আমি তোর পাশে আছি। আল্লাহ হাফেজ।